আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে জানুয়ারি মাসের 31 তারিখ, আর জানুয়ারি মাসের শেষ জুম্মা। আজকে আমি জুম্মার নামাজ পড়ছি খুদের গাঁও জামে মসজিদ, জায়গা করিমগঞ্জ। এটা লোকেশন জায়গা করিমগঞ্জ, খুদের গাঁও জামে মসজিদ। আমি বড় ভাইয়ের শ্বশুর বাড়িতে আইছিলাম সকালবেলা, তাই ভাবলাম যে এই মসজিদেই জুম্মার নামাজটা আজকে পড়তে হবে। তাই এখন প্রায় 1টা 10 বাজে, তা নামাজের উদ্দেশ্যে বাইরে এলাম। আর আপনারা তো জানেনই যে আমি প্রতি শুক্রবার দিন জুম্মার নামাজ এক এক মসজিদে এক একবার পড়ি। সেই হিসাবে আজকে যখন এদিকে বেড়াইতে আইছি খুদের গাঁও জামি মসজিদে জুম্মার নামাজ পড়ব। আর এই যে ওদের এলাকার পরিবেশটা একটু দেখাই। ওই যে এটা হচ্ছে রাস্তাটা, এটা নতুন কাজ চলতেছে। গ্রামের ভিতরে যেমন হয় রাস্তাঘাট তেমনই। এই যে এইদিকে মসজিদ, এই যে এই নামাজে আসবে না? আইবো আইবো, নামাজে আইবো। এই যে আর সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ না পড়তে পারলেও জুম্মার নামাজটা জামাতের সহিত পড়বেন। সবাই জুম্মার নামাজ জামাতেই পড়ে। আর আজকে মসজিদে নামাজের পরে ইনশাল্লাহ আর একটু ভিডিও করব।
যাই হোক, আল্লাহ রাসূল যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে আনলেন, এখন যদি আমরা শুধু মেরাজের আলোচনা শুনি, মেরাজের আলোচনা শুনলাম, মেরাজের আলোচনা শুনলেই শেষ, নাকি পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে হবে?
এটাই খুদের গাঁও জামে মসজিদ, অজুখানা, আর এই যে আমার মসজিদটা।
নাকি আল্লাহর হাবিব যে পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া স্বরূপ পাইছেন, এটাও তো আমাদেরকে ধরতে হবে।
এটা হয়েছে মসজিদের ভিতরে সিনারি, খুদের গাঁও জামে মসজিদের ভিতরে এটা। জুম্মার নামাজ পড়ে শেষ করলাম খুদের গাঁও জামে মসজিদ থেকে। এই বছরের 5টা শুক্রবার জানুয়ারি মাসের, আলহামদুলিল্লাহ যে 5টা শুক্রবার নামাজ পড়তে পারছি জামাতের সাথে।